নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে মুম্বাই সিটির সাথে হায়দ্রাবাদ এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু গোল শূন্য ড্র হয়েছে, কোনো দলই গোল করতে পারেনি। তো ব্যাপারটা হচ্ছে দুই দলের গোলকিপার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে, বিশেষ করে হায়দ্রাবাদের গোলকিপার আর্শদীপ সিং দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, মানে নিশ্চিত কিছু গোল বাঁচিয়ে দিয়ে তিনি কিন্তু মুম্বাইকে আটকে দিয়েছেন একার হাতেই, সেটা বলা যায়। এছাড়া হায়দ্রাবাদের ডিফেন্স অনবদ্য, দুর্দান্ত ডিফেন্স করেছে। হায়দ্রাবাদও অনেক অ্যাটাক করেছে কিন্তু গোল করতে ব্যর্থ হয়েছে। তো মুম্বাই সিটিকে কার্যত আটকে দিল হায়দ্রাবাদ এফসি, গোল শূন্য ড্র হয়েছে গতকালকের ম্যাচটা। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো ইস্ট বেঙ্গলকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। সেটা হচ্ছে আগামী পাঁচই মার্চ এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচ খেলবে ইস্ট বেঙ্গল, তোমরা সকলেই জানো। এবং সেই ম্যাচের পর আটই মার্চ কিন্তু নর্থ ইস্টের বিরুদ্ধে আবার ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে। তো এই ম্যাচটার কারণে কিন্তু এফএসডিএলকে চিঠি দিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট, যাতে এই আটই মার্চ নর্থ ইস্টের বিরুদ্ধে এই লিগ টেবিলের এই ম্যাচটা যাতে রিশিডিউল করা হয়, কারণ পরপর যেহেতু ম্যাচটা হয়ে যাচ্ছে সেই কারণে তারা কিন্তু চিঠি দিয়েছে। তো এবার দেখা যাক কী হয়, এই বিষয় নিয়ে পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এবার পুরস্কার জিতলেন মোহনবাগানের তারকা বিদেশি জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন কেরালার বিরুদ্ধে ম্যাচে জোড়া গোল করেছেন এবং দ্বিতীয় গোলটা কিন্তু তার চোখ ধাঁধানো গোল ছিল, সেটা বলা যায়। তো ব্যাপারটা হচ্ছে fans goal of the week, প্রত্যেকটা মানে সপ্তাহতেই আর কি এই ভোটটা হয়, মানে কার গোলটা সবথেকে ভালো লেগেছে ফ্যান্সদের, সেখানে একটা ভোটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং সেই ভোটে জয়লাভ করেছে জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন চৌষট্টি দশমিক দুই চার শতাংশ ভোট পেয়ে তিনি কিন্তু জয়লাভ করেছেন। তো সবাইকে হারিয়ে দিয়েছেন। তো সবাইকে হারিয়ে দেওয়া নয় তো কি, তোমরা যদি দেখো মানে যে গোলটা তিনি করেছিলেন কেরালার বিরুদ্ধে দুর্দান্ত, একদমই চোখ ধাঁধানো গোল ছিল। তো তার সুবাদেই তিনি কিন্তু এই বড় পুরস্কারটা জিতলেন। আশা করা যায় পরবর্তী ম্যাচের জন্য তার মোটিভেশন আরও বাড়বে এই পুরস্কারটার জন্য। তো এর পরের আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেকটাই বেড়ে যায়। সেক্ষেত্রে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এরপরের যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানকে লিগ শিল্ড জেতাতে এবার দলে ফিরছেন তিনজন তারকা। তো ব্যাপারটা হচ্ছে দেখো বন্ধুরা, মোহনবাগান বর্তমানে দাঁড়িয়ে কিন্তু বাইশ তারিখেও লিগ শিল্ড জিততে পারে, তেইশ তারিখেও জিততে পারে, সেইটা আমি তোমাদের সাথে আগেই আলোচনা করেছি। তো বাইশ তারিখে যদি লিগ শিল্ড জিতে যায় তাহলে তেইশ তারিখের ম্যাচটাও কিন্তু মোহনবাগান জিততে চাইবে, কারণ মোহনবাগান এবারে রেকর্ড করতে চাইবে ISL এর মঞ্চে, বিশাল একটা মানে পয়েন্টস টেবিলের মধ্যে মানে বিশাল ব্যবধান কিন্তু বাড়াতে চাইবে। এই হচ্ছে ব্যাপার, যতই লিগ শিল্ড আগে ভাগে জিতে যাক। এবার একান্ত যদি এফসি গোয়া ড্র করে বা জিতে যায় ম্যাচটা বাইশ তারিখে, তাহলে কিন্তু মোহনবাগানকে তেইশ তারিখের ম্যাচটা জিততেই হবে। এবার ব্যাপার হচ্ছে এই তেইশ তারিখের এই লিগ শিল্ড ডিসাইডার ম্যাচে কিন্তু মোহনবাগানকে জেতাতে মাঠে ফিরছেন তিনজন তারকা, যাদের মধ্যে প্রথমজন হচ্ছেন গ্রেগ স্টুয়ার্ট। তো গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু ইয়েলো কার্ডের জন্য সাসপেন্ড ছিলেন গত ম্যাচে, তো তিনি তার সাসপেনশন কাটিয়ে তিনি মাঠে ফিরছেন, এটা কিন্তু একটা বড় সুখবর। এরপরে হচ্ছে অনিরুদ্ধ থাপা। তো অনিরুদ্ধ থাপা কিন্তু কেরালার বিরুদ্ধে ম্যাচের আগে থেকেই তিনি পুরোদমে অনুশীলন করছেন, তো অবশেষে তিনি কিন্তু এবারে মাঠে ফিরছেন, ঘরের মাঠেই তিনি মাঠে ফিরতে চলেছেন। তো আশা করা যাচ্ছে তিনি হয়তো প্রথম একাদশেও সুযোগ পাবেন, এই রকমটা কিন্তু আশা করা যাচ্ছে। এবার একাদশে মানে প্রথম একাদশে না থাকলে হয়তো রিজার্ভ বেঞ্চে তিনি থাকবেন। তো এরপরে হচ্ছে আশিস রায়। তো আশিস রায় তিনি কিন্তু গতকাল থেকে চুটিয়ে অনুশীলন শুরু করে দিয়েছেন। তো আশিস রায় তিনিও চোটের কারণে গত ম্যাচেও কিন্তু তিনি ছিলেন না, তো আশিস রায় তিনিও কিন্তু অ্যাভেলেবেল থাকতে চলেছেন উড়িষ্যা ম্যাচে, যেটা কিন্তু একটা বড় খবর সেটা বলাই যায়। তো লিগ শিল্ড জেতাতে তিনজন তারকা ফিরছেন, তো এবার দেখা যাক কী হয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আইএসএলের মঞ্চে মারাত্মক রেকর্ড গড়ে ফেললো মোহনবাগান। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো মোহনবাগান ইতিমধ্যে কিন্তু একুশ ম্যাচে উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে টেবিলের টপে রয়েছেন এবং আর বারবার সে একই কথা বলা হয়ে যাচ্ছে, লিগ শিল্ড জেতার জন্য বাইশ তারিখ বা তেইশ তারিখ অবধি অপেক্ষা, এই হচ্ছে ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে যে রেকর্ডটা করেছে মোহনবাগান সেইটা তোমাদেরকে বলে দিই। বর্তমানে দাঁড়িয়ে উনপঞ্চাশ পয়েন্ট পেয়েছে মোহনবাগান। তো এর আগে কোনো দল উনপঞ্চাশ পয়েন্ট কিন্তু পায়নি। তো ব্যাপারটা হচ্ছে এর আগে কিন্তু এতগুলো ম্যাচ ছিল না, এবারে কিন্তু দুটো ম্যাচ আরও বেড়েছে, মানে মোহামেডান এসেছে বলে দুখানা ম্যাচ বেড়েছে, তারপরেও কিন্তু উনপঞ্চাশ পয়েন্ট পেয়েছে একটা সিজনে, এটা একটা বড় রেকর্ড। এছাড়া বন্ধুরা পনেরোটা ম্যাচ তারা যৌথভাবে জিতেছে, এটা একটা বিশাল বড় রেকর্ড। যদিও গত সিজনেও দেখলাম পনেরোটা ম্যাচ জিতেছিল মোহনবাগান। এছাড়া বন্ধুরা তেরোটা ক্লিনশিট রেখেছে মোহনবাগান, যেটা কিন্তু এর আগে কোনোদিনই হয়নি। তো এর আগে বারোটা ক্লিনশিট বিশাল কাইতি রেখেছিলেন, রেখে গোল্ডেন গ্লাভস জিতেছিলেন। এবারে তেরোটা ক্লিনশিট তিনি কিন্তু রাখলেন। তো মানে রাখলেন বলছি না, মানে এখনও কন্টিনিউ হবে এটা, এখনও তো তিনটে ম্যাচ রয়েছে, আরও তিনটে ম্যাচে তিনটে ক্লিনশিট যদি রাখতে পারেন তাহলে ষোলোটা ক্লিনশিট হয়ে যাবে। তো মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ারই একটা রত্ন সেটা বলা যায়। এছাড়া মোহনবাগান পুরো রত্নের সম্ভার নিয়ে মাঠে নেমেছে এবং সেই কারণে কিন্তু মোহনবাগান একটা বিশাল রেকর্ড গড়ে ফেলেছে। তো আইএসএলের মঞ্চে এটা একটা মারাত্মক রেকর্ড সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।